বাবা, চাঁদ মামা কোথায়? চাঁদ মামা, চাঁদ মামা কোথায়? চাঁদ মামা কোথায়? উফ, ওকে এটা ওটা ভুলিয়ে ভালিয়ে একটু আটকে রাখার চেষ্টা করতেছি। ওই ওইখানে মাঠে সবাই খেলছে, গাড়ি থেকে নেমেই কি এক্সাইটেড হয়ে দৌড়চ্ছে, একবার ঝুঁট খেয়ে পড়ে গেছে। আবার তা ওদের কাছে গিয়ে অত বড় বড় ছেলেগুলোকে বলছে ওই ওই ওই, কি সাহস এইটুকুনি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, তখন ভিডিওটা করতে পারলাম না, কারণ ও এত দৌড়চ্ছে স্পিডে, ওকে ধরবো না আমি ক্যামেরা ধরবো। হ্যাঁ, চলে যাচ্ছে তাদের কাছে। পাপা, ওই বাবা, ওরে বাবা, ওরে বাবা, উঁচু নিচু আছে, চলো। আর না, হাতে লেগে যাবে। এই চলো চলো চলো, ওদিকে না, ওদিকে না, পড়ে যাবে, পড়ে। এইটুকুনি বাচ্চা, অত বড় বড় বাচ্চাগুলো কি বলছে, এই এই। তখন যদি ক্যামেরাটা বের করতাম দেখাতে পারতাম। ক্যামেরা করে দেখাতে গেলে ও তাদের কাছে গিয়ে ও বলে পেটুনি খেয়ে চলে আসতো। বল মারছে, একদম কাছে চলে গিয়েছিল দৌড়ে দৌড়ে, একেবারে কন্ট্রোল করা যাচ্ছে না। হ্যাঁ, প্রথমে তো গেছে, আমি নিয়ে চলে এসেছিলাম বলে মাটিতে শুয়ে পড়লো রেগে কান্নাকাটি করে। ফার্স্ট টাইম নিয়ে এসেছি, এরকম হবে বুঝতে পারিনি যে এতটা ভালোবাসে। গাড়িটা ঢুকছে মাঠে, ছেলেগুলো খেলছে দেখেই উঠে পড়ে হই হই চিৎকার করছে। এখনো ঠিকঠাক জ্ঞান হয়নি। আজকে আজকে তেইশ তারিখ, অদিতের পুরোপুরি দেড় বছর কমপ্লিট হলো আজকে, তেইশে জানুয়ারি হয়েছিল। তোমরা জানো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন একদিন। পাপা কিরম চলছে, ইস ইস, এ এ এ এ হুম, এই নোংরা, ওই হে হে, যেতে দিচ্ছি না, কি করবে খুঁজে পাইনি। কাছে পাপা কোথায়? পাপা কোথায়? বাবা কোথায়? হয়ে গেছে, তার বাবা নেই বলে বাবার কাছেই যাচ্ছে। তখন বাবা ছিল।